বাফুফে সভাপতি কাজী সালাউদ্দিনের পদত্যাগের দাবিতে বিক্ষোভ করেছেন সাবেক নারী ফুটবলাররা। পাশাপাশি নারী উইংয়ের চেয়ারম্যান মাহফুজা আক্তার কিরণের অব্যাহতি চেয়েছেন তারা।
জাতীয় ক্রীড়া পুরস্কার প্রাপ্ত ক্রীড়াবিদ কামরুন নাহার ডানার নেতৃত্বে বিক্ষোভকারীরা বাফুফের ভবনের সামনে অবস্থান নেন। প্রশ্ন তোলেন দেশের ফুটবল উন্নয়নে কাজী সালাউদ্দিনের নেয়া পদক্ষেপগুলো। দেশের নারী লীগের সমালোচনা করে দ্রুত সময়ের মধ্যে ঢেলে সাজানোর দাবি সাবেক অধিনায়ক ডালিয়া আক্তারের। সেই সাথে কাজী সালাউদ্দিন সহ তার অনুসারীদের পদত্যাগের আহ্বান জানান কামরুন নাহার ডানা।
এরকম একটা ক্রীড়া ফেডারেশন করতে চাই যেখানে ক্রীড়া ক্রীড়া পাগল লোকরা, ক্রীড়াপ্রেমীরা, প্রাক্তন খেলোয়াড়রা, এখানে যারা ক্যাপাবল তারা এসে কাজ করবে, যাদেরকে পালিয়ে বেড়াতে হয় না কোনো রাজনৈতিক পট পরিবর্তনের জন্য। সালাউদ্দিন, কিরণ সহ অন্যান্য যারা কর্মকর্তা আছেন, যারা অনিয়ম করেছেন, চাটুকারিতা করেছেন, তারা অবিলম্বে পদত্যাগ করে চলে যাবেন।
প্রিমিয়ার লিগে খেলার আগে কতগুলো লিগের ধাপ পার হয়ে প্রিমিয়ার লিগ খেলতে হয়। বাংলাদেশ মহিলা ফুটবলে কি সেই প্রথাটা ওনারা ফলো করেছেন? ওনারা কি সেকেন্ড ডিভিশন, ওনারা কি ফার্স্ট ডিভিশন, হ্যাঁ এই থার্ড ডিভিশন, এগুলো খেলে কি প্রিমিয়ার লিগ খেলেছেন? তো এই লিগকে কখনোই প্রিমিয়ার লিগ ট্যাগ দেওয়া যাবে না।